হযরত ইয়াজিদকে কাফের বলা যাবে কিনা? ইয়াজিদ কাফের ছিলেন কিনা? না, তিনি কাফের ছিলেন না, তিনি মুসলমান ছিলেন। ইয়াজিদকে লানত করব কিনা? না, আমরা তাকে লানত করব না। কোরআন হাদিস দ্বারা স্পষ্ট বর্ণিত হয়েছে।
ইয়াজিদ একজন জুয়ারি ব্যক্তি ছিল, ইয়াজিদ একজন ফাসিক ব্যক্তি ছিল, ইয়াজিদ নামাজকে জেনে শুনে ছাড়তো, ইয়াজিদ আহলে বাইতের দুশমন ছিল। ইয়াজিদ শাসক যখন ইয়াজিদ শাসন করতেছিল সে একজন জেনাকারী ছিল, তার থেকে জেনাও প্রমাণিত, তার থেকে শরাব পান করাও প্রমাণিত, তার থেকে নামাজকে ছেড়ে দেওয়াও প্রমাণিত, তার থেকে ঢোল বাজা তাসা করাও প্রমাণিত আছে। এইরকম একজন নিকৃষ্ট ব্যক্তিকে যারা সাহাবী বলতে চায়, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চায়, তার মৃত্যু বেঈমান হয়ে হওয়া শুধু সম্ভব না, যদি তার আকীদা এই মতন থেকে যায় সেই ব্যক্তি বেঈমান হয়েই মরবে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
একটি কথা মনে রাখতে হবে মুসলমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ ইমামে হুসেন, নবী পাক বলছেন যেই ব্যক্তি আমার হুসেনের সঙ্গে আমার হাসানের সঙ্গে বুগজ রাখলো, ওই ব্যক্তি আমি রাসূলুল্লাহর সঙ্গে দুশমনি করলো। যেই ব্যক্তি তাদেরকে মহাব্বত করলো, আমি রাসূলের সঙ্গে মহাব্বত করলো। ইয়াজিদ ইমামে হুসেনের দুশমন ছিল। ইয়াজিদ ইমামে হুসেনকে শহীদ করার জন্য শুধু পারমিশন দেয়নি, বরং লস্করকে পাঠিয়েছিল, দলবলদেরকে হত্যা করার জন্য পাঠিয়েছিল। আনা সাগরের পানি যে আহলে বাইতে মুস্তাফার জন্য বন্ধ করা হয়েছিল, এটা ইয়াজিদের হুকুমে বন্ধ করা হয়েছিল। আর ইমামে হুসেন আলী মাকামের ব্যাপারে ইয়াজিদ বলেছিল পানি বন্ধ করে দাও, আর ইমামে হুসেনের ফ্যামিলির নবী বংশের যে কোনো ব্যক্তি পানি আনতে আসবে তাকে এখান থেকে পানি দিবে না, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাই ছয় মাসের শিশু সন্তান আলী আসগরকে তারা হত্যা করেছিল। দুনিয়ার তারিখ সাক্ষী রয়েছে, বিশ্বতে এইরকম অত্যাচার, এইরকম জালিম কেউ হয়নি এবং এইরকম জুলুম কাউরির উপরে করা হয়নি, যেই রকম অত্যাচার, যেই রকম জুলুম কারবালার মাটিতে নবী পাকের খানদানের লোকের সঙ্গে করা হয়েছে। ইমামে হুসেনকে যখন শহীদ করে তিনার লাশের উপরে যখন ঘোড়া দলানো হলো, তিনার হাড্ডি গুড্ডি মাংসকে ছিন্ন ভিন্ন করা হলো, হযরতে যাইনাব ইমামে হুসেনের লাশের পাশে দাঁড়িয়ে নবী মুস্তাফার রওজার দিকে মুখ করে বলেছিলেন, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, হে মুহাম্মদ সাহায্য করো, হে মুহাম্মদ সাহায্য করো, আজকে আপনার হুসেন খুনের সঙ্গে লটপট করতে আছে, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইমামে হুসেনের হত্যাকারী হচ্ছে রাসূলের হত্যাকারী। আর ইয়াজিদকে বর্তমানে অনেক মৌলবি লেগে আছে ভালো বানার জন্য। আজকে দেখবেন অনেক জায়গাতে এত বড় একটা ঘটনা ঘটেছে, এমন মনে হবে অনেক মুসলমান এই ব্যাপারে জানে না, এমন মনে হবে যে অনেক মুসলমানের এতে কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই। আর অনেক লোক এমনও আছে যে এই দিনে মাতাম করে, বুক ঠাঠায়, মাথা কাটে, পিঠ কাটে।
তো ইমামে হুসেনের মহব্বতে যারা বুক ফাটায়, মাথা কাটে, এটা ইমামে হুসেনের মহব্বত না, এটা হচ্ছে ইমামে হুসেনের দেওয়া দ্বীনের বিরোধিতা করা। ইমামে হুসেনের দ্বীন কোনটা? যখন কারবালার ময়দানে ইমামে হুসেনকে চতুর সাইড দিয়ে ইয়াজিদেরা ঘিরে ফেলল, ইমামে হুসেন একা কারবালার ময়দানে বাইশ হাজার ইয়াজিদি লস্কর চতুর সাইডে, তাদের হাতে অস্ত্র রয়েছে, তাদের পেটে খাবার রয়েছে। এইদিকে ইমামে হুসেন আলী মাকাম তিন দিন পর্যন্ত পেটে কোনো খাবার নাই, তিন দিন পর্যন্ত পানি পান করেননি, তিন দিন পর্যন্ত কিছু খাবার খাননি। ইমামে হুসেনের সামনে তিনার কোলে তিনার ছয় মাসের শিশু সন্তানকে শহীদ করা হয়েছে। এই দুঃখ ইমামে হুসেন এখন পর্যন্ত ভুলেননি। তিনার সামনে আলী আকবরকে শহীদ করা হয়েছে, এই কষ্ট এখন পর্যন্ত তিনার অন্তর থেকে বের হয়নি। আউন মুহাম্মদকে শহীদ করা হয়েছে, ইমামে মুসলিমকে শহীদ করা হয়েছে, উনার হযরতে কাসিমকে শহীদ করা হয়েছে, উনার বাহাত্তর জন সঙ্গীকে শহীদ করা হয়েছে। এইগুলো দুঃখ ইমামে হুসেনের মধ্যে আছেন। এইদিকে তিন দিন পর্যন্ত খাবার নাই, তিন দিন পর্যন্ত পানি নাই, আর ইয়াজিদদের সঙ্গে ইমামে হুসেন লড়াই করতেছেন। বাহাত্তর জন লস্কর একদিকে, যাদের পেটে খাবার আছে, যারা পিপাসিত হলে যাদের খিমাতে পানি আছে, যাদের হাতে অস্ত্র রয়েছে, যারা সাওয়ারিতে এসেছে, কিন্তু ইমামে আলী মাকাম একটি তলোয়ার জুলফিকার নিয়ে হযরতে আলী শেরে খোদা কাররামাল্লাহু ওয়াজহুল করিমের তলোয়ারকে হাতে করে নিয়ে কারবালার ময়দানে রওনা হয়েছে। এইদিকে চতুর সাইডে ইয়াজিদরা ঘেরাও করে, কিন্তু ইমামে হুসেনের সামনে আসার সাহস পায় না, ইমামে হুসেনের সঙ্গে মোকাবিলা করার সাহস পায় না। একের পর এক আসতে যায়, ইমামে হুসেনের হাতে তারা জাহান্নাম চলতে যেতে থাকে, ইমামে হুসেন তাদেরকে মারতেই থাকেন। চতুর সাইড থেকে যখন একইবারে ইমামে হুসেনের উপরে হামলা করলো, বাহাত্তরটি জখম, বাহাত্তরটি তীরের দাগ ইমামে হুসেনের শরীরে লেগেছিল। ইমামে হুসেনের দেহ মুবারকে বাহাত্তরটি দাগ ছিল, বাহাত্তরটি কাটা নিশান ছিল, বাহাত্তর জায়গাতে তীর লেগেছিল। এমনি অবস্থাতে ইমামে হুসেনকে কেউ থামাতে পারেনি, কিন্তু তারিখ সাক্ষী রয়েছেন। হঠাৎ করে ইমামে হুসেন নিজের তলোয়ারকে বন্ধ করে দিয়েছেন, হঠাৎ করে ইমামে হুসেন যুদ্ধ করা বন্ধ করে দিয়েছেন। এটা পিপাসার কারণে বন্ধ হয়নি, খিদার কারণে বন্ধ হয়নি, আলী আসগারের শহীদের দুঃখ হওয়া শাহাদতের দুঃখের কারণে বন্ধ হয়নি। ইমামে আলী আসগারের শাহাদতের কষ্টতে তলোয়ার বন্ধ করেনি। ইমামে হুসেনের তলোয়ার যে বন্ধ হয়েছিল, মসজিদে আজান হচ্ছিল, আজানের কারণে তিনার তলোয়ার বন্ধ হয়েছিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজানের কারণে তলোয়ার বন্ধ হয়েছিল। ইমামে হুসেনের চতুর্দিকে দুশমন, কিন্তু কারবালার জমিনে ইমামে হুসেন দুশমনদের সামনে না কোনো ভয় করেছিলেন, দুনিয়ার ভয়কে হারিয়েছিলেন, এক আল্লাহর ভয় অন্তরে ছিল। ইমামে হুসেন নামাজে গিয়েছিলেন আর সেজদাতে গর্দান কাটিয়ে বিশ্বের হুসেইনিদেরকে বলে দিয়েছেন যে তোমরা যে কোনো অবস্থাতে থাকো, যদি হুসেইনি থাকো, তোমরা নামাজ কোনোদিন ছাড়বে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নামাজ কোনোদিন কাজা করবে না। শুধু মুহররমুল হারামে যারা ঢোল বাজায় তারা হুসেইনি না, কারণ ঢোল তো ইয়াজিদি বাণী বাজিয়েছিল।
ইয়াজিদ খুশিতে আনন্দে আনন্দ হয়ে ইমামে হুসেনকে শহীদ করার পর আনন্দের মিছিল বের করে ঢোল বাজিয়েছিল, ড্যান্স করেছিল, বুক পিটিয়েছিল। আজকে যারা সেই রকম মাতাম করে তারা ইয়াজিদের সুন্নাত পালন করে, হুসেইনের সুন্নাত পালন করে না। হুসেইনের সুন্নাত হলো যে ইমামে হুসেন এই রকম মুসিবতের সময় নামাজ ছাড়েনি। যারা নামাজ কাজা করবে না, হারাম কাজ করবে না, হালাল পথে চলবে, তারাই হলো হুসেইনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঢোল বাজাকে ইমামে হুসেন কোনোদিন সাপোর্ট করেননি, মাতাম করাকে ইমামে হুসেন কোনোদিন সাপোর্ট করেননি। আর বর্তমানে অনেক কিছু লোক বেরিয়েছে যারা নাম তো সুন্নি রেখেছে, নিজেকে সুন্নি বলে দাবি করে, কিন্তু আকীদা হলো শিয়ার মতো। তারা বলে হযরতে আমিরে মুআবিয়া কাফির ছিল, বলে নাউজুবিল্লাহ। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে গুলু করে হযরতে আমিরে মুআবিয়াকে কাফির বলা এবং হযরতে আলীকে সমস্ত সাহাবার প্রতি ফজিলত দিয়ে নিজেকে তাফসিলি প্রমাণ করা, এটাও হুসেনীদের মহব্বত না। হুসেনের মহব্বত হলো যেটা আহলে সুন্নাত ওয়াল জামাত পালন করে। ইমামে হুসেনের মহব্বত যেটা ইমামে হুসেনের আকীদা, সেটাই হলো আমাদের আকীদা, এটাই হলো হুসেনি। বলেন সুবহানাল্লাহ। যে আকীদা ইমামে হুসেনের ছিল সেই আকীদা যদি আপনার হয় আপনি হুসেনি। ইমামে হুসেন হযরতে আমিরে মুআবিয়াকে সাহাবী মানতেন, ইমামে হাসান সাহাবী মানতেন, স্বয়ং হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বুখারী শরীফের হাদিস হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী বলেছেন এবং মুজতাহিদও বলেছেন। এক একটি বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে অনেক সাহাবী ছিলেন কিন্তু সবাই মুজতাহিদ ছিলেন না। আলিম অনেক আছে কিন্তু মুজতাহিদ সবাই না। মুজতাহিদ কারা ছিলেন? ইমামে আযম আবু হানিফা, ইমামে ইউসুফ, ইমাম ইমাম মুহাম্মদ, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, ইনারা ছিলেন মুজতাহিদ। আর সাহাবায়ে কেরামের মধ্যে সব সাহাবী মুজতাহিদ ছিলেন না। আর যারা মুজতাহিদ ছিলেন না তিনারা মুজতাহিদ সাহাবীগণের মোকাবেলাতে সম্মানে মর্যাদায় কম। আর হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মুজতাহিদ সাহাবী ছিলেন, আম সাহাবী না, সাহাবী ছিলেন, মুজতাহিদ ছিলেন। আর ইমাম কাজী আয়াজ শেফা শরীফের মধ্যে লিখেছেন তিনি কাতিবে ওহী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফির বলে, মুসলমান মানে না, সাহাবী মানে না, তারা তো মুসলমানই না, তো হুসাইনি কি করে হবে? মুসলমানই না তো হুসাইনি কি করে হবে? আরে হুসাইনি তো তারা যাদের আকীদা ইমামে হুসাইনের মতো, যারা আহলে বাইতে মুস্তাফাকে মহব্বত করে, যাদের চরিত্র হুসাইনের মতো হবে, যারা ইমামে হুসাইনের শরীয়তকে মানে, যা যা আকীদা, যা যা ঈমান ইসলামের কথাবার্তা বিশ্বাস ইমামে হুসাইনের ছিল, ওইগুলিকে যারা বিশ্বাস করে তারাই হলো মুসলমান, হুসাইনি মুসলমান। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তো একটি কথা মনে রাখবেন, ইয়াজিদ ছিল লানাতি ব্যক্তি, ইয়াজিদকে ইমামে আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফির বলে আখ্যায়িত করেছেন। ইয়াজিদকে অনেক আইমায়ে কেরাম মুজতাহিদ কাফির বলেছেন, কিন্তু আমাদের ইমাম ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তাকে কাফির বলতে সুকুত করেছেন, চুপ থেকেছেন। মুসলমানও বলেননি, কাফিরও বলেননি। কেউ যদি তাকে কাফির বলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তাকে একবারে তার প্রশংসা করবে, তার গুণগান করবে, আমাদের আপত্তি হবে। কারণ হুসাইনি কোনোদিন ইয়াজিদের গুণগান সহ্য করতে পারে না। সুবহানাল্লাহ। হুসাইনি কোনোদিন ইয়াজিদের গুণগান সহ্য করতে পারে না, আর যারা ইয়াজিদের গুণগান করবে তারা কোনোদিন হুসাইনের মান্যকারী হতে পারে না। আর যারা হুসাইনের মান্যকারী হতে পারে না তারা যে দুনিয়া থেকে ঈমান নিয়ে যাবে এটাও সম্ভব না। কারণ রাসূল পাক বলেছেন, আমার আহলে বাইতের সঙ্গে বুগজ রাখনেওয়ালা বেঈমান হয়ে মরবে।